চরম শ্রমজীবী স্বার্থ বিরোধী দানবীয় শ্রম কোড বাতিলের দাবিতে রাজধানীতে সিআইটিইউর বিক্ষোভ মিছিল। বৃহস্পতিবার সংগঠনের তরফে বের হয় অফিস লেন থেকে মিছিল। স্লোগান মুখরিত বিক্ষোভ মিছিল শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। মিছিলে ছিলেন সিআইটিইউ রাজ্য সভাপতি মানিক দে, সাধারণ সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত, তপন দাস, সমর চক্রবর্তী সহ অন্যান্যরা। এদিন কর্মসূচি নিয়ে সংগঠনের সভাপতি মানিক দে অভিযোগ করেন, মালিকদের সেবা দাস হিসেবে কাজ করছে বিজেপি সরকার। 50 কোটি শ্রমিকের ভবিষ্যৎ, সামাজিক নিরাপত্তা, বেতন, কাজের নিরাপত্তা সবকিছু ধ্বংস করে দেওয়া হয়েছে। তিনি আরও অভিযোগ করেন, শ্রমিকদের লড়াইয়ের মধ্য দিয়ে আদায় হওয়া অধিকার কেন্দ্রের বিজেপি সরকার মালিকদের হাতে তুলে দিয়েছে। মালিকরা যখন খুশি শ্রমিকদের ছাঁটাই ইচ্ছে মতো বেতন দিতে পারবে। শ্রমিকদের অধিকার বলতে কিছুই রইল না। কেন্দ্রের সরকার অনিশ্চিত অবস্থার দিকে ভারতকে ঠেলে দিয়েছে।
এই 29টা আইনের মধ্যে ভারতবর্ষের কেউ আর বাদ নেই, শিক্ষক কর্মচারী থেকে আরম্ভ করে যারা তারা। শুধু তাই না, ভবিষ্যৎ প্রজন্ম যারা, তাদেরও কাজ পাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না এবং কাজ পেলেও নামমাত্র বেতনে তাদেরকে কাজ করতে হবে।